বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি করছি তাদের জন্য যারা অনেকদিন ধরে অ্যাসিডিটির সমস্যায় বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন বা যাদের এখনো গ্যাস্ট্রিকের সমস্যা হয়নি, তারা যেন ভবিষ্যতে এই সমস্যার সম্মুখীন না হয় সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনায় এসেছি। চলুন জেনে নেওয়া যাক। গ্যাস্ট্রিকের সমস্যাটা সাধারণত দুই ধরনের মানুষের মধ্যে দেখা দেয়, যারা দীর্ঘ সময় না খেয়ে থাকে তাদের মধ্যে এবং যারা সকালের ব্রেকফাস্টটা বারবার স্কিপ করে ফেলেন, অর্থাৎ ঠিক মতন সকালের নাস্তাটা করেন না তাদের মধ্যে। আসলে আমরা যখন কোনো খাবার খাই তখন সেটা আমাদের পাকস্থলীতে চলে আসে এবং পাকস্থলী থেকে গ্যাস্ট্রিক জুস অর্থাৎ পাচক রস নিঃসৃত হয়, যেটি খাদ্যটাকে ডাইজেস্ট করতে সাহায্য করে। কিন্তু যখন অনেকক্ষণ না খেয়ে থাকা হয় তখন দেখা যায় পাকস্থলীতে যে এই পাচক রসটা সেটা নিঃসৃত হচ্ছে কিন্তু খাবার পাচ্ছে না, তখন দেখা যায় অ্যাসিডিটির সমস্যাটা দেখা দেয়, অর্থাৎ পাকস্থলীতে একটা অম্লীয় পরিবেশের সৃষ্টি হয় এবং গ্যাসের সমস্যাটি দেখা দেয়। আবার যখন দেখা যায় অনেকক্ষণ না খেয়ে থাকার পরে খাওয়া হয়ে গেল, তখন দেখা যায় যে প্রচুর পরিমাণে অ্যাসিড নিঃসৃত হচ্ছে পাকস্থলী থেকে এবং যার কারণেও কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। তাই যারা দীর্ঘ সময় না খেয়ে থাকেন তারা অবশ্যই অবশ্যই 5 থেকে 6 বেলা অল্প অল্প বারবার করে খাবারটা গ্রহণ করবেন। কোনো অবস্থাতেই কোনো বেলার খাবার মিস দেবেন না। বিশেষ করে যারা সকালবেলা ব্রেকফাস্টটা করছেন না তারা কিন্তু অবশ্যই এখন থেকে নিয়মিত ব্রেকফাস্টটি করবেন, তা না হলে গ্যাস্ট্রিকের সমস্যাটা কিন্তু অচিরেই শুরু হয়ে যাবে। আবার দেখা যায় দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে এক বসাতে যখন বেশি খাবার খাওয়া হয়ে যায়, বা অনেকে আছেন যে এমনি এমনি একটু বেশি খেতে পছন্দ করেন এক বসাতে, তখনই কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটি দেখা দেয়। আসলে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে হোক অথবা ধর্মীয় অনুশাসনের ক্ষেত্রেই হোক, সবখানে কিন্তু একটা কথা বলা হয়ে থাকে যে পেট ভরে খাওয়া যাবে না। আমাদের ইসলাম ধর্মেও কিন্তু বলা হয়ে থাকে যে পেট ভরে না খেয়ে যদি পেটের এক অংশ খাবার দিয়ে পূরণ করা যায়, এক অংশতে পানি থাকবে এবং এক অংশ খালি রাখা যাবে, রাখতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটা তৈরি হবে না। কিন্তু ইসলামে কখনো বলা হয়নি যে আপনি বেশি করে একবারে খান অথবা একেবারেই না খেয়ে থাকেন, দুটোই কিন্তু আসলে আমাদের শরীরের জন্য ঠিক নয়। সো এক বসাতে বেশি খাওয়া অ্যাভয়েড করতে হবে। আবার অনেকে আছে যে খাদ্য গ্রহণের পরে অনেক বেশি পরিমাণে পানি গ্রহণ করে ফেলেন। অতিমাত্রায় পানি গ্রহণ করলেও কিন্তু খাদ্য গ্রহণের পরপরই গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যাটা দেখা দেয়। সেজন্য তাদের জন্য আমার পরামর্শ যে আপনারা খাদ্য গ্রহণের অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট পরে পানি পান করবেন, তাহলে আর অ্যাসিডিটির সমস্যাটি হবে না। আবার দেখা যায় অনেক মানুষ আছেন যারা খাদ্য গ্রহণের পরেই ভর পেটে খাদ্য খেয়ে ঘুমিয়ে পড়েন বা শুতে চলে যান, এটা করলেও কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটি দেখা দেয়। সেজন্য আমরা বলে থাকি যে অ্যাটলিস্ট রাতে যদি আপনারা ডিনার করেন, রাতে ডিনার করার অ্যাটলিস্ট 2 ঘন্টা পরে যদি আপনি ঘুমোতে যান, তাহলে এই গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যাটা থেকে অনেকাংশে রেহাই পাবেন। আবার অনেকের কিন্তু অভ্যেস আছে দুপুরবেলা খেয়েই শুয়ে পড়ার, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা বলে থাকি যে সাথে সাথে শুয়ে না পড়ে, ইনফ্যাক্ট দুপুরবেলা যদি না ঘুমিয়ে খাদ্য গ্রহণের পর একটু হালকা হাঁটা চলা, অর্থাৎ বিকালটায় আপনারা যদি একটু হাঁটা চলা করতে পারেন, তাহলে কিন্তু অ্যাসিডিটির সমস্যাটা থেকে রেহাই পাওয়া যাবে। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিছু স্পেসিফিক খাদ্যে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। যেমন অনেকের মূলা বা বিভিন্ন রকমের সবজিতে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, অনেকের শাক খেয়ে গ্যাসের সমস্যা হয়, অনেকের দুধ খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, অনেকের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে। তো এই ধরনের কোনো স্পেসিফিক ফুডে যদি কারো গ্যাসের সমস্যা হয়ে থাকে, সো ডায়েটে যদি কিছুদিনের জন্য ওই খাদ্যগুলোকে একটু অ্যাভয়েড করা যায় বা বর্জন করা যায়, তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটি কাটিয়ে ওঠা যাবে বলে আমার বিশ্বাস। আবার অনেকে আছেন যাদের কোষ্ঠকাঠিন্যতার কারণেও গ্যাসের সমস্যা হয়ে থাকে। দেখুন, খাদ্য গ্রহণের পরে যখন এই খাদ্যটি ঠিক মতন মলের মাধ্যমে নির্গত হবে না, তখন কিন্তু পেটটা একটু শক্ত হয়ে থাকবে, ভারী হয়ে থাকবে এবং গ্যাস্ট্রিকের সমস্যাটা তৈরি হবে। সো যাদের কনস্টিপেশনের সমস্যা আছে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, তারা অবশ্যই এই জিনিসটাকে খেয়াল করবেন এবং সম্ভব হলে শাকসবজি, ফলমূল একটু ঠিক মতন খেতে হবে, ফাইবার জাতীয় খাদ্যকে স্থান দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে। প্রয়োজন হলে ইসবগুলের ভুসি বা তোকমা দানা খেয়ে আসলে কোষ্ঠকাঠিন্যতা প্রতিরোধ করতে হবে, তাহলেও কিন্তু আপনি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবেন। আবার মেইন কথায় আসি, সাধারণত যারা অতিরিক্ত মাত্রায় তেলে ভাজা খাবার খান, ফাস্ট ফুড খান, জাঙ্ক ফুড খান, অতিরিক্ত মাত্রায় কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস খেয়ে থাকেন, তারপরে ভাজা খাবার, মশলা জাতীয় খাবার, অতিরিক্ত মরিচ দেওয়া খাবার খেয়ে থাকেন, তাদের মধ্যে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটা তীব্রতর হয়ে থাকে। সো যাদের এই ধরনের খাবারের প্রতি আসক্তি রয়েছে, তারা ধীরে ধীরে একটু সফট খাবার, পাতলা ঝোলের তৈরি খাবার, খুব বেশি মশলা নয় এরকম খাবারগুলোকে খাদ্য তালিকায় স্থান দিন, তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনারা অনেকাংশে রেহাই পাবেন। আর আবার আরেকটা ব্যাপার আছে, যাদের অনেক সময় দেখা যায় কৃমির সমস্যা থাকে, তাদেরও কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। সো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিছুদিন পর পর কৃমির ওষুধ সেবন করতে হবে। আবার আমরা তো বলে থাকি যে গ্যাসের সমস্যা দূরকরণের জন্য, কনস্টিপেশন ক্লিয়ার করার জন্য পর্যাপ্ত পানি পান করতে হবে, কিন্তু বিশুদ্ধ পানি পান না করলে আবার কিন্তু সমস্যা দেখা দেয়। আমাদের দেশে অবিশুদ্ধ পানিগুলোতে দেখা যায় হেলিকোব্যাক্টর পাইলোরি নামে একটি ব্যাকটেরিয়া আছে, যেটা অ্যাসিডিটির সমস্যা তীব্রতর করে ফেলে, অর্থাৎ অ্যাসিডিটির কারণ হয় এবং অনেক সময় দেখা যায় এই অণুজীবটির উপস্থিতির কারণে পাকস্থলী ক্যান্সার পর্যন্ত হতে পারে। সেজন্য অবশ্যই বিশুদ্ধ পানি পান করতে হবে, সেই ব্যাপারে কিন্তু দৃষ্টি দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচতে হলে টাইমলি খাবার খেতে হবে, অল্প অল্প বারবার খেতে হবে, অনেকক্ষণ না খেয়ে থাকা যাবে না, কোনো বেলার খাবার মিস দেওয়া যাবে না এবং আপনি কি খাচ্ছেন সেটাকে খাদ্য তালিকায় সুন্দর মতন স্থান দিতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। আর আরেকটা কথা না বললেই নয়, এখন কিন্তু একটা ক্র্যাশ ডায়েটের যুগ চলছে, আমি বলবো, মানে একটা ট্রেন্ড চলছে যে যেখানে খুব দ্রুত ওজন কমানোর আশায় অনেকে না খেয়ে থাকছেন দিনের পর দিন, অথবা খুব অল্প পরিমাণে খাবার খাচ্ছেন, দিনে একবেলা খাবার খাচ্ছেন। অনেকে দেখা যায় অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খেয়ে ওজন কমানোর চেষ্টা করছেন। এই ধরনের ক্র্যাশ ডায়েটের কারণেও কিন্তু প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা, কোন কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসছে। সো আপনারা দয়া করে ওজন কমানোর জন্য কোনো শর্টকাট বা ক্র্যাশ ডায়েটের আশ্রয় না নিয়ে পুষ্টিকর খাবার খেয়ে ব্যালেন্স ডায়েটের মাধ্যমে ওজন কমানোর চেষ্টা করুন, তাহলেও কিন্তু আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর আলসার বা এই ধরনের যদি কোনো সমস্যা দেখা দেয় বা দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, তবে অবশ্যই নিজে নিজে ফার্মেসিতে গিয়ে ওষুধ কিনে খাবেন না, কারণ আপনার জন্য কতটুকু ডোজের গ্যাসের ট্যাবলেট প্রয়োজন সেটা কিন্তু আপনার চিকিৎসকই ভালো বলতে পারবে। সো নিজে নিজে নয়, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতেই চলবেন এবং একটি সুন্দর লাইফস্টাইল লিড করবেন, টাইমলি ঘুমাবেন, টাইমলি ঘুম থেকে উঠবেন এবং পর্যাপ্ত পরিমাণে খাবার অল্প অল্প বারবার খাবেন, তাহলে কিন্তু আপনারা গ্যাসের সমস্যাটাকে কাটিয়ে উঠতে পারবেন। আশা করি আমার টিপসগুলো আপনাদের উপকারে লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।